একদিন এক জঙ্গলে একটি ভয়ানক ডাইনি তার জাদু শক্তি দিয়ে একটি জাদুর লাড্ডু গাছ বানিয়ে দেয়। এরপর ডাইনি বলে,
হি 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 হি, আমি লাল টুকটুকে শাড়ি পরা এক ভয়ানক ডাইনি। যে আমার এই লাড্ডু গাছ থেকে লাড্ডু পেড়ে খাবে সে হয়ে যাবে একটি ভয়ানক পেতনি। হি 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 হি।
এই কথা বলে সেই ডাইনি হাসতে হাসতে সেখান থেকে চলে যায়। এর কিছুদিন পর একটি পাখি সেই পথ দিয়ে যাচ্ছিল। পাখিটি অনেক ক্ষুধার্ত ছিল। লাড্ডুর গাছটি দেখে পাখিটি বলতে লাগলো,
আহ, অনেক ক্ষুধা পেয়েছে। সেই সকাল থেকে হাঁটতে হাঁটতে বিকাল হয়ে গেল, এখন পর্যন্ত কিছুই খাইনি। ক্ষুধায় তৃষ্ণায় মনে হচ্ছে আমি মরেই যাব। আহ, আরে অদ্ভুত ব্যাপার, গাছের উপর লাড্ডু মনে হচ্ছে ওগুলো। যাই, গাছ থেকে কয়টা লাড্ডু পেড়ে খেয়ে আমার ক্ষুধা মেটাই।
এই বলে সেই পাখিটি লাড্ডু খাওয়ার জন্য ডাইনির জাদু লাড্ডু গাছটির উপরে যায় আর গপগপ করে লাড্ডু খায়। এরপর সেই পাখিটি সেখান থেকে চলে যায়। কিছু দূর যাওয়ার পর পাখিটি একটি পেতনির রূপ নেয়, কিন্তু পাখিটি বুঝতে পারে না যে সে একটি পেতনি হয়ে গেছে। তাই সে হাঁটতে হাঁটতে তার বাড়ি ফিরে যায়। এর কিছু বছর পর টুনি তার ছানাকে নিয়ে সেই গাছটির পাশ দিয়ে যাচ্ছিল। টুনির ছানা গাছে লাড্ডু দেখে লাড্ডু খাওয়ার জন্য টুনির কাছে বায়না করে।
মা মা, ওই দেখো একটা লাড্ডুর গাছ, আমি লাড্ডু খাবো, আমাকে একটা লাড্ডু পেড়ে দাও মা। না না সোনা, আমার মনে হচ্ছে এটা একটা অভিশপ্ত লাড্ডুর গাছ, কারণ গাছে কখনো লাড্ডু ধরে না। বাড়িতে অনেক লাড্ডু আছে, তুমি বাড়িতে গিয়ে লাড্ডু খেও। না না মা, আমি এই গাছ থেকেই লাড্ডু খাবো, প্লিজ দাও না, দাও না একটা লাড্ডু পেরে, একটা লাড্ডু পেরে দাও না। আচ্ছা বাবা দাঁড়া দিচ্ছি, আর কাঁদিস না।
এই বলে টুনি সেই লাড্ডু গাছ থেকে একটি লাড্ডু পেড়ে তার ছানাকে খেতে দেয়। টুনির ছানা লাড্ডুটি খাওয়ার সাথে সাথেই একটি পেতনি হয়ে যায়। টুনি তার ছানার এই অবস্থা দেখে বলে,
আমি আগেই বুঝতে পারছিলাম এই গাছটি একটি অভিশপ্ত গাছ। এখন আমার টিঙ্কুকে বাঁচাতে হলে জাদুর প্রদীপটি বের করতে হবে।
এই বলে টুনি তার কাছে থাকা সেই জাদুর প্রদীপটি বের করে আর প্রদীপের গায়ে ঘষা দেয়। টুনি প্রদীপের গায়ে ঘষা দেওয়ার সাথে সাথেই প্রদীপের ভিতর থেকে একটি জিন হাসতে হাসতে বের হয়ে আসে। এরপর টুনি জিনকে সব কথা খুলে বলে। সব কথা শুনে জিন টুনিকে বলে,
টুনি, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সবকিছু ঠিক করে দিচ্ছি।
টুনি, তুমি কোনো চিন্তা করো না, আমি এক্ষুনি সবকিছু ঠিক করে দিচ্ছি।
এরপর জিন জাদু দিয়ে সেই অভিশপ্ত জাদুর লাড্ডু গাছটিকে একটি আপেল গাছ বানিয়ে দেয় আর টুনির ছানাকে পেতনির রূপ থেকে মুক্ত করে আবার তার আগের রূপে ফিরিয়ে দেয়। অনেক দিন আগের কথা, এক জঙ্গলে একটি পুকুর ছিল আর সেই পুকুরে থাকতো একটি ডাইনি। কেউ এসে সেই পুকুরে গোসল করুক এটা ডাইনি একদম পছন্দ করতো না।
একদিন একটি পাখি সেই পুকুরে গোসল করতে আসে আর ডাইনি তাকে একটি পাথর বানিয়ে পুকুরের পাশে রেখে দেয়। কিছুদিন পর টুনির ছানা টিঙ্কু সেই পুকুরে গোসল করতে আসে আর ডাইনি তাকে একটি গোলাপ গাছ বানিয়ে পুকুরের পাশে রেখে দেয়। এদিকে টিঙ্কুর বাড়ি ফিরতে দেরি হওয়ায় টিঙ্কুর মা টুনি টিঙ্কুকে খুঁজতে খুঁজতে সে পুকুর পাড়ে আসে আর তখনই সেই গোলাপ গাছটি কান্না করতে থাকে।
মা, ও মা, আমি তোমার ছোট্ট সোনা টিঙ্কু। আমি এই পুকুরে গোসল করতে আসছিলাম। একটি ডাইনি পুকুর থেকে উঠে এসে আমাকে জাদু দিয়ে গোলাপ গাছ বানিয়ে দিয়েছে।
এরপর টুনি টিঙ্কুকে বলে,
টিঙ্কু সোনা, তুমি কেঁদো না, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
এই কথা বলে টুনি সেখান থেকে চলে যায় আর কিছুক্ষণ পর একটি সাধুকে সাথে করে নিয়ে আসে। এরপর সাধু জাদু দিয়ে সেই পুকুরে থাকা ডাইনিকে ধরে একটি আম গাছ বানিয়ে পুকুর পাড়ে রেখে দেয় আর টুনির ছানা টিঙ্কুকে গোলাপ গাছ থেকে মুক্ত করে আবার তার আগের রূপে ফিরিয়ে দেয়। একদিন টুনি হুন্ডায় চড়ে তার বন্ধুর বার্থডে পার্টিতে যাচ্ছিল। কিছুদূর যাওয়ার পর টুনি একটি গিফটের দোকান দেখতে পায়। বন্ধুর বার্থডে পার্টিতে যাবে বলে কথা, তাই সে গিফট কেনার জন্য গিফটের দোকানে যায় আর একটি সুন্দর গিফট কিনে আবার তার বন্ধুর বাড়ির দিকে রওনা দেয়। একটু পর টুনি তার হুন্ডার গতি বাড়িয়ে দেয়। কিছুদূর যাওয়ার পর টুনি দেখতে পায় রাস্তার মাঝখানে একটি গাছের গুল পড়ে আছে। টুনির গাড়ির গতি বেশি থাকায় টুনি নিয়ন্ত্রণ হারিয়ে গাছের গুলটিতে গিয়ে ধাক্কা লাগায় আর অ্যাক্সিডেন্ট হয়ে টুনির গিফটগুলো পাশের ছোট্ট একটি পুকুরে গিয়ে পড়ে আর টুনি তার হুন্ডার নিচে চাপা পড়ে জ্ঞান হারিয়ে ফেলে। কিছুক্ষণ পর টুনির জ্ঞান ফিরে আসলে টুনি কোনো রকমে নিজেকে টেনে টুনে হুন্ডার নিচ থেকে বের করে পুকুর পাড়ে গিয়ে কান্না করতে থাকে। আর তখনই পুকুরের ভিতর থেকে একটি মৎস্যকন্যা উপরে উঠে আসে আর টুনিকে বলে,
ছোট্ট টুনি, তোমার কি হয়েছে? তুমি এই পুকুর পাড়ে দাঁড়িয়ে কান্না করছো কেন? মৎস্যকন্যা আপু, আমি হুন্ডাই করে গিফট নিয়ে আমার বন্ধুর বার্থডে পার্টিতে যাচ্ছিলাম, কিন্তু হঠাৎ একটি গাছের গুলের সঙ্গে ধাক্কা লেগে আমার গিফটগুলো সব এই পুকুরে পড়ে গেছে। আমি এখন আমার বন্ধুর পার্টিতে কি নিয়ে যাব? ও, এই ব্যাপার। ছোট্ট টুনি, তুমি আর কেঁদো না, আমি এক্ষুনি তোমার গিফটগুলো এনে দিচ্ছি।
এরপর মৎস্যকন্যা জাদু দিয়ে টুনি সবগুলো গিফট এনে দেয় আর রাস্তার পাশে পড়ে থাকা সেই বিশাল গাছের গোলটি জাদু দিয়ে সরিয়ে দেয়। এরপর টুনি মৎস্যকন্যাকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। একদিন টুনি তার বান্ধবী টুনটুনের বাড়িতে একটি গামলা নিয়ে বিয়ে খেতে যায়। কিছুক্ষণ পর টুনি বিয়ে খেয়ে আসার সময় তার ছানাদের জন্য গামলা ভর্তি করে মাংস পোলাও নিয়ে আসে। টুনি মাংস পোলাওগুলো নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ি ফিরছিল। টুনি যে রাস্তা দিয়ে বাড়ি ফেরে তার একটু দূরে রাস্তার পাশে একটি গাছ ডাইনি ছিল। গাছ ডাইনি দেখতে অনেক ভয়ানক। তার অর্ধেক শরীর গাছ আর অর্ধেক শরীর ডাইনি। টুনি যখন সেই গাছ ডাইনির পাশ দিয়ে খাবারগুলো নিয়ে যাচ্ছিল, তখনই সেই গাছ ডাইনি বিশাল একটা জিহ্বা বের করে তার গামলা সহকারে সব মাংস পোলাও খেয়ে ফেলে।
এরপর টুনি সেই গাছ ডাইনিকে শায়েস্তা করার জন্য তার কাছে থাকা সেই জাদুর প্রদীপটি বের করে আর প্রদীপের গায়ে ঘষা দেয়। টুনি প্রদীপের গায়ে ঘষা দেওয়ার সাথে সাথেই প্রদীপের ভিতর থেকে একটি জিন হাসতে হাসতে বের হয়ে আসে। এরপর টুনি জিনকে সব কথা খুলে বলে। সব কথা শুনে জিন জাদু দিয়ে সেই গাছ ডাইনিকে একটি ফুল গাছ বানিয়ে দেয় আর টুনির জন্য গামলা ভর্তি করে নানান রকমের সুস্বাদু খাবার এনে দেয়। এরপর টুনি সেই খাবারগুলো নিয়ে বাড়ি ফিরে যায়। একদিন রাতে টুনির ছানা টিঙ্কুর প্রচুর পানি পিপাসা পায়। টিঙ্কু পানি খাওয়ার জন্য তার মাকে ডাকে, কিন্তু তার মা ঘুমিয়ে থাকায় তার ডাক শুনতে পায় না। এরপর টিঙ্কু পানি খাওয়ার জন্য একাই ঘর থেকে বের হয়ে তাদের বাড়ির পিছনে থাকা একটি পুরনো কুয়ার কাছে যায় আর তখনই সেই কুয়ার ভিতর থেকে একটি ভয়ানক ভূতের কাল্লা বের হয়ে আসে। টুনির ছানা টিঙ্কু ভূতের কাল্লাটি দেখে ভীষণ ভয় পায় আর সেখান থেকে পালিয়ে যাওয়ার জন্য দৌড় দেয়। আর তখনই সেই ভূতের কাল্লাটি টিঙ্কুকে জাদু দিয়ে একটি পাথর বানিয়ে কুয়ার পাশে রেখে দেয় আর সেই ভূতের কাল্লাটি টিঙ্কুর রূপ ধরে তার বাড়িতে চলে যায়। এরপর পরের দিন সকালে টিঙ্কুর মা টিঙ্কুকে এক বাটি লাড্ডু খেতে দেয়। টিঙ্কু বাটি সহকারে লাড্ডুগুলো খেয়ে ফেলে। এটা দেখে টুনি চমকে ওঠে আর মনে মনে ভাবে।
আরে অদ্ভুত ব্যাপার, টিঙ্কুর আজকে কি হলো? এ তো লাড্ডুর সাথে সাথে লাড্ডুর বাটিও খেয়ে ফেললো। এরকমটা তো টিঙ্কু এর আগে কখনো করেনি। আজকে কাজ থেকে বাড়ি ফিরে টিঙ্কুকে নিয়ে একটি সাধুর কাছে যেতে হবে।
এরপর টুনি টিঙ্কুকে বাসায় রেখে কাজে চলে যায়। কিছুক্ষণ পর টিঙ্কুর বন্ধুরা টিঙ্কুর সাথে খেলা করার জন্য তার বাড়িতে আসে আর টিঙ্কু তার বন্ধুদের জাদু দিয়ে লাড্ডু বানিয়ে গপ গপ করে খেয়ে ফেলে। এই সব কিছু দূর থেকে একটি ছোট্ট টিয়া দেখে উড়তে উড়তে টুনির কাছে চলে যায় আর টুনিকে গিয়ে বলে।
টুনি আন্টি, টুনি আন্টি, আপনার ছেলে টিঙ্কু সব পাখির ছানাদের জাদু দিয়ে লাড্ডু বানিয়ে গপ গপ করে খেয়ে ফেলছে।
ছোট্ট টিয়ার মুখে এসব কথা শুনে টুনি আর দেরি না করে সেখান থেকে সোজা বাড়িতে চলে যায় আর টিঙ্কুকে নিয়ে একটি সাধুর কাছে চলে আসে আর সাধুকে সব কথা খুলে বলে। টুনির মুখে এসব কথা শুনে সাধু বিষয়টি আরো ভালোভাবে জানার জন্য তার জাদু আয়নাটি বের করে। এরপর জাদু আয়না সাধুকে সবকিছু ভালোভাবে দেখিয়ে দেয়। সবকিছু দেখে সাধু জাদু দিয়ে টিঙ্কুর রূপ ধরে থাকা সেই ভূতের কাল্লাকে বন্দি করে ফেলে। এরপর টুনিও সাধু সেই কুয়ার কাছে যায় আর সাধু জাদু দিয়ে টিঙ্কুকে পাথর থেকে মুক্ত করে আবার তার আগের রূপে ফিরিয়ে দেয়। একদিন এক দুষ্টুতান্ত্রিক একটি নাগকন্যাকে জাদু দিয়ে ফুটবল বানিয়ে গাছের ডালে রেখে দেয়। এর বেশ কিছুদিন পর টুনি খাবার সংগ্রহ করার জন্য বাড়ি থেকে বের হয়। টুনি উড়তে উড়তে অনেক ক্লান্ত হয়ে পড়ে, তাই সে একটু বিশ্রাম নেওয়ার জন্য সেই গাছটির নিচে বসে ঘুমিয়ে পড়ে। হঠাৎ টুনির মাথায় সেই ফুটবলটি ধপ করে পড়ে আর টুনির ঘুম ভেঙে যায় এবং সে চমকে ওঠে। এরপর টুনি ফুটবলটি দেখে বলে।
আরে অদ্ভুত ব্যাপার, গাছ থেকে ফুল পড়তে দেখেছি, ফল পড়তে দেখেছি, কিন্তু কখনো তো ফুটবল পড়তে দেখিনি। এই গাছে ফুটবল আসলো কিভাবে? যাই হোক, এত ভেবে কাজ নেই, আমি বরং এই ফুটবলটি নিয়ে বাসায় চলে যাই। বাসায় গিয়ে আমার ছোট্ট ছানা টিঙ্কু পিঙ্কুকে এই ফুটবলটি দিলে তারা অনেক খুশি হবে।
এই বলে টুনি সেই ফুটবলটি নিয়ে বাসায় চলে যায়। পরের দিন টুনির ছানারা সেই ফুটবলটি নিয়ে খেলতে থাকে। হঠাৎ ফুটবলটি বিশাল আকার ধারণ করে আর কান্না করতে থাকে। ফুটবলের এরকম পরিবর্তন আর কান্না দেখে টুনির ছানারা ভীষণ ভয় পায়। এরপর টুনি সেখানে চলে আসে আর ফুটবলকে জিজ্ঞেস করে সে এরকমভাবে কান্না করতেছে কেন। এরপর ফুটবল টুনিকে বলে,
টুনি, আমি ফুটবল না, আমি একটি নাগকন্যা। একটি দুষ্টুতান্ত্রিক আমাকে জাদু দিয়ে ফুটবল বানিয়ে দিয়েছে। ও, এই ব্যাপার। নাগকন্যা, তুমি আর কেঁদো না, তুমি একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
এরপর টুনি সেখান থেকে চলে যায় আর কিছুক্ষণ পর একটি সাধুকে সাথে করে নিয়ে আসে। এরপর সেই সাধু তার জাদুশক্তি দিয়ে নাগকন্যাকে আবার তার আগের রূপে ফিরিয়ে দেয়। এরপর নাগকন্যা খুশি হয়ে টুনিকে একটি নাগমণি উপহার দেয়। এক জঙ্গলে একটি নাগিন বাস করত। তার কাছে অনেক শক্তিশালী একটি নাগমণি ছিল। এদিকে ঘোড়া ডাইনির নজর পড়ে সেই নাগমণির উপর। সে ওত পেতে ছিল কখন সেই মণি চুরি করে সর্বশক্তিমান হবে। এদিকে নাগিন সবসময় গুহার সামনেই থাকত। একদিন নাগিন খাবার খোঁজার জন্য বাইরে যায় আর সেই সুযোগে ঘোড়া ডাইনি গুহার ভিতর ঢুকে নাগমণিটি নিয়ে পালিয়ে যায়। আর এইসব কিছু টুনি তার বাসায় বসে দেখে ফেলে। এরপর নাগিন এসে তার নাগমণিটি দেখতে না পেয়ে গুহার আশেপাশে নাগমণিটি খুঁজতে লাগে। তখন টুনি এসে নাগিনকে বলে যে ঘোড়া ডাইনি তার শক্তি বাড়ানোর জন্য নাগমণিটি চুরি করে নিয়ে গেছে। এরপর নাগিন সেখান থেকে সোজা ঘোড়া ডাইনির কাছে চলে যায় আর জাদু দিয়ে ঘোড়া ডাইনিকে একটি ভালো ঘোড়া বানিয়ে দেয়। এরপর নাগিন তার নাগমণিটি নিয়ে সেখান থেকে চলে যায়। আজকের গল্পটা টুনিসানা টিঙ্কুকে নিয়ে। অনেক আগেই টিঙ্কুর বাবা মারা গেছে। আজকে তার মাও তাকে ছেড়ে চলে গেল। টিঙ্কুর মা মারা যাওয়ার আগে টিঙ্কুর জন্য একটি কুড়াল রেখে যায়। একদিন টিঙ্কু সেই কুড়ালটি নিয়ে গাছ কাটার জন্য জঙ্গলে যায়। একটু দূরে টিঙ্কু একটি শুকনো গাছ দেখতে পায়। টিঙ্কু সেই গাছটি কাটার জন্য গাছটির কাছে যায় আর গাছটিতে আঘাত করে। সঙ্গে সঙ্গে গাছটি দুটুকরো হয়ে যায় আর গাছটির ভিতর থেকে একটি ডাইনি বের হয়ে আসে। এরপর ডাইনি টিঙ্কুকে বলে,
এই ছোট্ট পাখি, তোর তো সাহস কম না, তুই আমার বাসা ভেঙে দিলি, দাঁড়া তোকে মজা দেখাচ্ছি।
এই বলে ডাইনি তার জাদু শক্তি দিয়ে টিঙ্কুকে মারার জন্য টিঙ্কুকে আক্রমণ করে, কিন্তু ডাইনির শক্তি টিঙ্কুর কাছে পৌঁছায় না। এরপর ডাইনি তার জাদু আয়নাকে জিজ্ঞেস করে এরকমটা কেন হচ্ছে। জাদু আয়না তখন ডাইনিকে বলে,
এ মায়াবী ডাইনি, তুই এই ছোট্ট পাখিটিকে মারতে পারবি না, কারণ এ অনেক অসহায়। এই পৃথিবীতে ওর কেউ নেই। ভবিষ্যতে এই পাখিটি অনেক সৎ এবং দয়ালু হবে আর অসহায় দরিদ্রদেরকে সাহায্য করবে, তাই তুই একে মারতে পারবি না।
জাদু আয়নার কাছে এইরকম কথা শুনে ডাইনির অনেক মায়া হয় আর ডাইনি টিঙ্কুকে না মেরে তাকে এক ঘোড়া সোনার মোহর দেয়। এরপর টিঙ্কু সেই সোনার মোহর নিয়ে বাড়ি ফিরে যায়।
একদিন টুনি নদীর পাশে একটি শুকনো গাছ কাটছিল। গাছ কাটতে কাটতে হঠাৎ টুনির হাত ফসকে কুড়ালটি নদীতে গিয়ে পড়ে। এরপর টুনি মনের দুঃখে নদীর পাড়ে বসে কাঁদতে থাকে। তখনই নদীর ভিতর থেকে একটি মৎস্যকন্যা উপরে উঠে আসে আর টুনিকে জিজ্ঞাসা করে তার কি হয়েছে। টুনি তখন মৎস্যকন্যাকে সব কথা খুলে বলে। এরপর মৎস্যকন্যা একটি সোনার কুড়াল এনে টুনিকে বলে,
টুনি, দেখো তো এই কুড়ালটি তোমার কি না? আমার কুড়াল তো লোহার কুড়াল, কিন্তু এটা তো একটা সোনার কুড়াল। না না মৎস্যকন্যা আপু, এই কুড়ালটি আমার না।
এরপর মৎস্যকন্যা একটি রূপার কুড়াল নিয়ে আসে আর এবারও টুনি মৎস্যকন্যাকে বলে এটি তার কুড়াল না। তারপর মৎস্যকন্যা সেই লোহার কুড়ালটি নিয়ে আসে। লোহার কুড়ালটি দেখে টুনি মৎস্যকন্যাকে বলে,
মৎস্যকন্যা আপু, মৎস্যকন্যা আপু, এই লোহার কুড়ালটি আমার, আমাকে তুমি আমার কুড়ালটি দিয়ে দাও। টুনি, আমি তোমার সততায় মুগ্ধ হয়েছি, তাই এই সবগুলো কুড়াল আমি তোমাকে উপহার দিলাম।
একদিন টুনি মাংস রান্না করে জল আনার জন্য মাংসগুলো ঘরে রেখে নদীতে যায়। এদিকে একটি ডাইনি জঙ্গলে খাবার খুঁজতে খুঁজতে টুনির বাসার সামনে চলে আসে আর জানালা দিয়ে দেখে টুনি মাংস রান্না করে মাংসগুলো প্লেটে সাজিয়ে রেখেছে। মাংসগুলো দেখে ডাইনির জিভে জল চলে আসে। সে মাংসগুলো খাওয়ার জন্য টুনির ঘরের ভিতর ঢুকে পড়ে আর বিশাল একটা জিহ্বা বের করে মাংসগুলো সপাত সপাত করে খেয়ে ফেলে। একটু পর টুনি জল নিয়ে এসে দেখে কে যেন তার সব মাংস খেয়ে ফেলেছে। কে তার মাংস খেয়েছে তা দেখার জন্য টুনি তার সিসিটিভি ফুটেজ চেক করে আর দেখে সে যখন পানি আনার জন্য নদীতে গিয়েছিল তখন একটি ডাইনি তার ঘরে ঢুকে সব মাংস খেয়ে ফেলেছে। এরপর টুনি একটি বুদ্ধি বের করে। টুনি পরের দিন আবার মাংস রান্না করে আর মাংসের ভিতরে একটি টাইম বম সেট করে টুনি টেবিলের নিচে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর ডাইনি মাংস খাওয়ার লোভে টুনির ঘরে ঢুকে পড়ে আর প্লেটে মাংস দেখে তার বিশাল জিহ্বাটি বের করে সপাত সপাত করে মাংসগুলো খেয়ে ফেলে। আর তখনই টেবিলের নিচ থেকে টুনি টাইম বমের সুইচে টিপ মারে আর ডাইনির পেটে থাকা টাইম বমটি ব্লাস্ট হয়ে ডাইনি মারা যায়। টিঙ্কু যখন অনেক ছোট তখন টিঙ্কুর মা বাবা দুজনেই মারা যায়। এরপর টিঙ্কু তাদের আমবাগানে পরিশ্রম করতে থাকে। কিছুদিন পর টিঙ্কু দেখে তার আমবাগান থেকে আম কমে যাচ্ছে। টিঙ্কু বুঝতে পারে যে কেউ তার আমবাগান থেকে আম চুরি করে খাচ্ছে। কে আম চুরি করে খাচ্ছে সে চোরকে ধরার জন্য টিঙ্কু সেদিন রাতে তার আমবাগানের পাশে থাকা একটি ছোট্ট ঝোপের আড়ালে লুকিয়ে থাকে। কিছুক্ষণ পর টিঙ্কু দেখে একটি ডাইনি তার আমবাগানে ঢুকে বিশাল একটা জিহ্বা বের করে তার আম গাছ থেকে আম পেড়ে খাচ্ছে। এটা দেখে টিঙ্কু ভীষণ ভয় পায় আর অজ্ঞান হয়ে যায়। পরের দিন সকালে টিঙ্কুর জ্ঞান ফিরে আসলে টিঙ্কু সেখান থেকে সোজা একটি সাধুর কাছে চলে যায় আর সাধুকে সব কথা খুলে বলে। সব কথা শুনে সাধু টিঙ্কুকে বলে, ছোট্ট টিঙ্কু, তুমি কোনো চিন্তা করো না, আমি আজ রাতে তোমার সাথে তোমার আম বাগানে যাব আর ওই ডাইনিকে শায়েস্তা করব।
এরপর সেদিন রাতে সাধু ও টিঙ্কু ঝোপের আড়ালে দাঁড়িয়ে ডাইনির আসার অপেক্ষা করতে থাকে। কিছুক্ষণ পর ডাইনি আম খাওয়ার জন্য টিঙ্কুর আম বাগানে আসে, আর তখনই সাধু তার জাদু দিয়ে ডাইনিকে একটি আম গাছ বানিয়ে দেয়। এরপর টিঙ্কু সাধুকে অনেক ধন্যবাদ জানায়। একদিন টুনি শহর থেকে ফিরছিল। ফিরতে ফিরতে অনেক রাত হয়ে যায়। রাস্তায় একটা হোটেল দেখে তার খুব খিদে পায়, তাই সে সেখানে খাবার জন্য যায়। হোটেলটা দেখতে অদ্ভুত ছিল, কিন্তু খাবারগুলো খুব সুস্বাদু ছিল, তাই সে পেট ভরে খায় আর তার ছানাদের জন্য কিছুটা খাবার প্যাক করে নেয়। তারপর সে আবার সেখান থেকে বাড়ির দিকে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর তার মনে হয় খাবারের গন্ধে একটা পেতনি তার পিছু নিয়েছে। কি করবে টুনি ভাবতে ভাবতে একটা উপায় মনে পড়ে যায়।
আরে আমার কাছে তো তান্ত্রিকের দেওয়া মন্ত্রপুত জল আছে, সেই জলগুলো পেতনির গায়ে ছিটিয়ে দেই, তাহলে সে এখান থেকে চলে যাবে।
এরপর টুনি জল বের করে পেতনির গায়ে ছিটিয়ে দেয়, আর পেতনি চিৎকার করতে করতে সেখান থেকে পালিয়ে যায়। একদিন জঙ্গলে একটি মায়াবী ডাইনি থাকতে আসে, কিন্তু সেই ডাইনি পশু পাখিদের পছন্দ করত না। একদিন রাতে ডাইনি ঘুরতে বের হয় আর সামনে একটি সিংহকে ঘুমাতে দেখে তাকে জাদু দিয়ে পাথর বানিয়ে দেয়। এরপর সেই ডাইনি পাখিদের গ্রামে ঢুকে পাখিদের জঙ্গল ছেড়ে চলে যেতে বলে, তা না হলে সিংহের মতো তাদেরকেও পাথর বানিয়ে দেবে। ডাইনির কথা শুনে টুনি একটি তান্ত্রিকের কাছে যায় আর তাকে সব কথা খুলে বলে। সব কথা শুনে তান্ত্রিক টুনিকে একটি জাদুর তরবারি দেয়। এরপর টুনি সেই তরবারি নিয়ে বাসায় ফিরে আসে। সেদিন রাতে ডাইনি টুনিও তার বন্ধুদের পাথর বানানোর জন্য তাদের গ্রামে আসে। এরপর ডাইনি কিছু করার আগেই টুনি তার কাছে থাকা সেই জাদুর তরবারিটি দিয়ে এক কোপ মেরে ডাইনিকে দু টুকরো করে দেয় আর ডাইনি সঙ্গে সঙ্গে মারা যায়। একদিন রাতে টোনার বাড়ি ফিরতে অনেক দেরি হচ্ছিল, তাই টুনি দরজার সামনে দাঁড়িয়ে টোনার জন্য অপেক্ষা করছিল। হঠাৎ টুনি তার পুকুরের দিকে তাকাতেই দেখতে পায় একটি ডাইনি বিশাল একটা জিহ্বা বের করে পুকুর থেকে মাছ তুলে খাচ্ছে। এটা দেখে টুনি ভীষণ ভয় পায় আর দরজা বন্ধ করে রুমের ভিতর চলে যায়। কিছুক্ষণ পর দরজার ওপাশ থেকে দরজা ধাক্কানোর আওয়াজ আসতে থাকে। আওয়াজ শুনে টুনি ভাবে মনে হয় টোনা চলে আসছে, তাই সে দরজা খুলে দেওয়ার জন্য দরজার কাছে যায় আর দরজা খুলতেই দেখতে পায় সেই ডাইনিটি বিশাল একটা জিহ্বা বের করে দরজার সামনে দাঁড়িয়ে আছে। টুনি ডাইনির এই ভয়ানক রূপ দেখে নিজেকে আর সামলাতে না পেরে সেখানেই সেন্সলেস হয়ে পড়ে। পরের দিন সকালে টুনি চোখ খুলে দেখে তার সামনে টোনা এবং তার প্রতিবেশীরা দাঁড়িয়ে আছে। একদিন রাতে টুনি ঘুমানোর প্রস্তুতি নিচ্ছিল, তখনই হঠাৎ কলিং বেল বেজে ওঠে। টুনি দরজা খুলে দেখে একটি ছোট্ট টিয়া দরজার সামনে দাঁড়িয়ে আছে। টুনি টিয়াকে ভিতরে নিয়ে আসে। এরপর টিয়া টুনিকে বলে,
টুনি আন্টি, টুনি আন্টি, আমি না আমার বাড়ির পথ ভুলে গেছি, তুমি আজকের রাতটা আমাকে তোমার এখানে থাকতে দিবে?
ঠিক আছে ছোট্ট টিয়া, আজকে রাতে তুমি আমার এখানেই থাকো, কালকে আমি তোমাকে তোমার বাড়িতে পৌঁছে দেব। টুনি এই কথা বলার সাথে সাথে ছোট্ট টিয়া তার রূপ পাল্টিয়ে একটি ডাইনিতে পরিণত হয়। এরপর ডাইনি টুনিকে বলে,
টুনি, তুমি অনেক ভালো, তুমি চাইলে আমাকে এখানে থাকতে না দিয়ে তাড়িয়ে দিতে পারতে, কিন্তু তুমি সেটা করনি, তাই আমি তোমাকে এখন খুশি হয়ে অনেক ধনরত্ন দেব।
এরপর ডাইনি টুনিকে অনেক ধনরত্ন দেয়। একদিন টুনি তার YouTube award silver play button নিয়ে জঙ্গলের রাস্তা দিয়ে হেঁটে হেঁটে বাড়ি ফিরছিল। কিছু দূর আসার পর টুনির সামনে একটি শাকচুন্নি এসে দাঁড়ায়। এরপর শাকচুন্নি টুনির কাছ থেকে তার ইউটিউব অ্যাওয়ার্ডটি ছিনিয়ে নেয় আর টুনিকে বলে,
শোন টুনি, যেদিন তুই তোর চ্যানেলে দশ লাখ সাবস্ক্রাইব পূরণ করতে পারবি সেই দিন এই অ্যাওয়ার্ড আমি তোকে সোনার রূপে ফিরিয়ে দেব, না হলে এই অ্যাওয়ার্ডের কথা তুই ভুলে যা। তো বন্ধুরা, তোমরা তো সবাই দেখলে যে ডাইনি আমার থেকে আমার অ্যাওয়ার্ডটি কিভাবে নিয়ে নিল। তো প্লিজ বন্ধুরা, তোমরা যত তাড়াতাড়ি পারো আমার চ্যানেলে দশ লাখ সাবস্ক্রাইব পূরণ করে দাও, যাতে আমি ডাইনির কাছ থেকে আমার অ্যাওয়ার্ডটি আবার ফিরিয়ে নিতে পারি। আর তোমরা যারা যারা এই ভিডিওটি দেখছো তারা প্রত্যেকেই কিন্তু ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।